আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে বাড়ির উঠান দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি, কি রয়েছে এর ব্যাখ্যায়। দর্শক, আপনাদের সাথে আমি আসল মুহাম্মাদি খাবনামা থেকে এর ব্যাখ্যা জানাবো। খুবই কার্যকরী চমৎকার স্বপ্নের ব্যাখ্যা আপনাদের প্রত্যেকের দেখার দরকার আছে। তো চলুন আমরা জেনে নিই। প্রিয় বন্ধুরা, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে বাড়ির উঠান দেখেন তাহলে তিনি এমন মেয়েকে বিবাহ করবেন যে অনেক উত্তম স্ত্রী হবে, তিনি উত্তম জীবন সঙ্গী লাভ করবেন এবং তাদের দাম্পত্য জীবনটা অনেক সুখের হবে, অনেক কল্যাণের হবে, এমনকি তাদের সুখ শান্তি দেখে মানুষ হিংসা করবে, ঈর্ষা করবে। দর্শক, আপনি যদি বিবাহিত হন আর বিবাহিত হয়ে আপনি যদি স্বপ্নে বাড়ির উঠান দেখেন, তার মানে আপনাদের সাংসারিক জীবনটা, দাম্পত্য জীবনটা সুখে শান্তিতে কাটবে, আরাম আয়েসে কাটবে, এই বিষয়ে বোঝায়। দর্শক, যদি কোনো মেয়েও এরকম স্বপ্ন দেখেন, বাড়ির উঠান দেখেন, তাহলে তার ভবিষ্যৎ স্বামী যে হবেন সে অনেক ভালো চরিত্রের অধিকারী হবেন, উত্তম চরিত্রের অধিকারী হবেন, যে তার হক সুন্দরভাবে রক্ষা করবেন, তাকে পর্যাপ্ত ভালোবাসবেন। দর্শক, কোনো বিবাহিত মহিলাও যদি স্বপ্নে বাড়ির উঠান দেখেন তাহলে তার স্বামীর সাথে তার ভালোবাসা গভীর হবে, তাদের সাংসারিক জীবনটা সুখের হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঘর ছেড়ে বাড়ির উঠানে শুয়ে আছেন স্বপ্নে দেখেন, এর অর্থ হলো যে স্বপ্নদ্রষ্টা যদি তিনি একজন সৎ লোক হন, ভালো লোক হন, তাহলে সৎ পথ ছেড়ে অসৎ পথ অবলম্বন করবে, ভালো কাজ ছেড়ে অন্যায় কাজের প্রতি ধাবিত হবে, সে তার নীতি আদর্শকে ভুলে গিয়ে খারাপ কাজের প্রতি অগ্রসর হবে। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, অসৎ পথের দিকে অগ্রসর হওয়া যাবে না। দর্শক, ওই রকম ভাবে যদি একজন অসৎ লোক স্বপ্নে বাড়ির উঠানে শুয়ে থাকতে দেখেন, তাহলে হয়তো সে অসৎ পথটা বর্জন করে সৎ পথ অবলম্বন করবেন, খারাপ থেকে ফিরে এসে ভালোর দিকে ধাবিত হবেন। খুবই চমৎকার বিষয়। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই জাতীয় আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।